বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের সকলের সুপরিচিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান লালখারবাগ দারুল উলুম কওমি মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, জামাতে কাফিয়া পর্যন্ত, প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত জেনারেল বিভাগ। লালখারবাগ দারুল উলুম কওমি মাদ্রাসায় সুন্দর মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সার্বক্ষণিক তত্ত্বাবধানে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ জামাতে কাফিয়া পর্যন্ত ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে আমরা দিচ্ছি ধর্মীয় ও সমকালীন শিক্ষার সুসমন্বিত পাঠদান। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন লালখারবাগ দারুল উলুম কওমি মাদ্রাসায়। আমাদের ঠিকানা: লালখারবাগ দারুল উলুম কওমি মাদ্রাসা, 27 নং ওয়ার্ড, বন্দর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। 10 নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে।
আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ ও মেহনতি শিক্ষকের দ্বারা আকর্ষণীয় পাঠদান, ধর্মীয় ও সমকালীন শিক্ষার সার্থক সমন্বয় সাধন, অমনোযোগী ছাত্রদের সযত্ন পরিচর্যা, দেশ বরেণ্য বুজুর্গ ওলামায়ে কেরামের মাধ্যমে ইসলাহি বয়ানের ব্যবস্থা, মেধাবী এতিম গরিব ছাত্রদের জন্য বিশেষ সহযোগিতা প্রদান। ভর্তির জন্য যোগাযোগ: মোবাইল 01309256888 অথবা 01863965317।
প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়া আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠাই। লালখার বাগ দারুল উলুম কওমি মাদ্রাসায়, লালখার বাগ দারুল উলুম কওমি মাদ্রাসায়।